আপনারা অনেকেই একটা গুছানো সুন্দর বাড়ির ডিজাইন দেখতে চেয়েছেন, আজকের এই ডিজাইনটি তাদের জন্য। যাদের এই ডিজাইনটি পছন্দ না হবে বা চাহিদা ভিন্ন হবে, তারা কমেন্ট করে অবশ্যই আপনার চাহিদা জানাবেন, কয় রুমের বাড়ি করতে চান বা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র নয়শো আটষট্টি স্কোয়ার ফিট জায়গা নিয়ে। প্রথমে মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে আমরা ড্রয়িং কাম ডাইনিং পাবো একটি, টোটাল বেডরুম পাবো দুইটি, মাঝে সিঁড়িঘর থাকবে একটি এবং মাঝখানে একটি স্পেস থাকবে, এটা চাইলে আপনারা ডাইনিং হিসাবে সাজাতে পারেন। কিচেন থাকবে একটি এবং টয়লেট থাকবে একটি। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে যদি তৈরি করেন একতলা ফাউন্ডেশন দিয়ে, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে পনেরো থেকে ষোলো লাখ টাকা। আর আপনারা যদি দুতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে উনিশ থেকে বিশ লাখ টাকা। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে, এবং যাদের চাহিদা ভিন্ন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেব।